হ্যালো রিসার্চ দর্শনের দর্শকগণ, আমি মোহাম্মদ ইসরাফিল হোসেন এবং আজ আমরা এক রহস্যময় স্থান নিয়ে আলোচনা করব, সেটা হলো বারমুডা ট্রায়াঙ্গেল। এই অঞ্চলে ঘটে যাওয়া অদ্ভুত নিখোঁজ ঘটনা এবং বিজ্ঞানীদের ব্যাখ্যা নিয়ে আজকের ভিডিও। তাহলে চলুন শুরু করা যাক। বারমুডা ট্রায়াঙ্গেল যে অঞ্চলটি বিশ্বের অন্যতম রহস্যময় স্থান হিসেবে পরিচিত, এটি মূলত আটলান্টিক মহাসাগরের এক বিশেষ স্থান, যেখানে ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকোর মধ্যে এক ত্রিভুজাকৃতির অঞ্চল তৈরি হয়। এখানে ঘটে যাওয়া নানা অদ্ভুত নিখোঁজ ঘটনা এই স্থানটিকে শয়তানের ত্রিভুজ বা নিখোঁজ ট্রায়াঙ্গেল নামে পরিচিত করেছে। সালটি ছিল উনিশশো পঁয়তাল্লিশ। পাঁচটি বিমান একসাথে নিখোঁজ হয়। এটি ফ্লাইট নাইনটিন নামে পরিচিত। এই বিমানগুলো বারমুডা ট্রায়াঙ্গেলের ভিতরে উড়ছিল এবং অদ্ভুতভাবে সংকেত দেওয়া বন্ধ হয়ে যায়। আরও বেশ কিছু জাহাজ এবং বিমানও এই অঞ্চলে নিখোঁজ হয়ে যায়, যার মধ্যে বেশ কিছু ঘটনা অজানা রয়ে গেছে। এই নিখোঁজ হওয়া ঘটনা শুধু একটি একক রহস্য নয়, একাধিক গবেষণায় দেখা গেছে যে বারমুডা ট্রায়াঙ্গেলে এমন অনেক ঘটনা ঘটেছে যেগুলো বিজ্ঞানী ও গবেষকদের কাছে আজও এক এক প্রশ্নের উত্তর হয়ে দাঁড়িয়েছে। তবে এই অঞ্চলের রহস্যের পিছনে কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। একাধিক গবেষণায় বলা হয় এই অঞ্চলের বিশেষ জলবায়ু এবং আবহাওয়া পরিস্থিতির কারণে সিগন্যাল হারানো বা অদ্ভুত বিপত্তি ঘটতে পারে। একটি জনপ্রিয় থিওরি হলো এখানে সমুদ্রের তলদেশে প্রচুর পরিমাণে মিথেন গ্যাসের বড় বড় স্তূপ রয়েছে। যখন এই গ্যাস মুক্ত হয় তখন তা জলপথের মধ্যে বিশাল পরিবর্তন সৃষ্টি করতে পারে এবং এর ফলে জাহাজ বা বিমান নিখোঁজ হতে পারে। তবে কিছু মানুষ বিশ্বাস করেন যে বারবার বারমুডা বারমুডা ট্রায়াঙ্গেলে অশুভ শক্তি রয়েছে। কিছু কল্পকাহিনী বলছে এলিয়েনরা এখানে মানুষ বা জাহাজ টানতে পারে, অথবা এই স্থানটি টাইম ট্রাভেল বা প্যারালাল ইউনিভার্সের একটি দরজা হতে পারে। তবে এগুলো সবই ছিল কল্পনা এবং মিথ্যা। বিজ্ঞানী এবং বিশেষজ্ঞরা এই সমস্ত থিওরির সপক্ষে কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাননি। আজকের দিনে বিভিন্ন সংস্থা এবং গবেষকরা বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য উন্মোচনে কাজ করছেন। নতুন প্রযুক্তি যেমন স্যাটেলাইট ইমেজ এবং গভীর সমুদ্র অনুসন্ধান এই অঞ্চলের আরও বিস্তারিত তথ্য নিয়ে আসছে। বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছেন এবং তারা এখন বেশ কিছু আশ্চর্যজনক তথ্য প্রকাশ করেছেন যা আগে জানা যায়নি। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য আজও এক গভীর প্রশ্ন হয়ে আছে। হয়তো একদিন বিজ্ঞানীরা এর পুরো রহস্য উন্মোচন করতে সক্ষম হবেন, কিন্তু এই রহস্যের আসল কাহিনী কি তা জানতে আরও অনেক গবেষণা ও অনুসন্ধান দরকার। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।